দর্শক, আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নিয়মিত দর্শক সহ এখন যারা আমার ভিডিওতে টুন করে আছেন, আপনাদের সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা নিয়েই আমি যেতে চাই বহুদূর, আমাকে বহুদূর এগিয়ে দিতে আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আর এখন দেখছেন আমি আছি এই, এটা হচ্ছে সিলেটের বাস স্টেশন, এটা হচ্ছে কদমতলী। আপনারা এখন আমার বাম পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেটের রেল স্টেশন গেট। এই ভিতরেই কিন্তু রেল স্টেশন অবস্থিত। আপনারা কিন্তু এখানে আসলেই যারা রেল স্টেশনে যেতে চান তারা কিন্তু এই গেট দিয়ে কিন্তু ভিতরে চলে যাবেন, তাতে আপনাদের সুবিধা হবে। আমরা যদি এখন এদিকে যেতে পারতাম তাহলে আপনাদেরকে আমি সিলেটের কিন ব্রিজটা দেখাতে পারতাম। এটা ব্রিটিশের কিন ব্রিজ, আর এই কিন ব্রিজটা দেখলে আপনাদের আরো ভালো লাগতো। আমরা এদিকে যেতে পারবো না, কারণ রিক্সা এই উঁচু দিয়ে কিন্তু আর নিচু দিয়ে কিন্তু নামতে রিক্সাদের সমস্যা হয়। আর এই সমস্যা হওয়ার থাকার কারণেই কিন্তু আমরা এদিকে যাচ্ছি না। এখন আমরা এদিকে বাইপাসে চলে যাব। টাউনের অলিগলি বাইপাস রুটটি ব্যবহার করে এখন যে বাইর হবো, আপনাদেরকে যে আমি একটু আগে দেখেছিলাম যে সিলেটের রেল গেট আর এই রেল স্টেশন দেখতে পাচ্ছেন আমার এই পাশ দিয়েই কিন্তু আপনারা এটা দেখতেছেন সিলেটের রেল স্টেশন। আর এই রেল স্টেশনের পাশ ঘেঁষেই কিন্তু আমরা চলে যাব কাজির বাজার রোডে।
আমার গাড়ি দুইটা ব্যাগ আছে, আর দুইটা ব্যাগ দুই পাশে নিচি, দেখেন খুব কষ্ট হইতেছে। যারা সিলেটের লোকজন আছেন ওনারা সবাই কাজির বাজার ব্রিজ চিনে, আর যারা চিনেন না ওনারা অবশ্যই নাম শুনছে কাজির বাজার। আর এই কাজির বাজার ব্রিজে বিকেলবেলা অনেক ছেলে মেয়ে সবাই আড্ডা দিতে আসে। এক সময় আমরাও এখানে আড্ডা দিতাম, এখানে খুব ভালো লাগতো। শুধু ছেলে মেয়েরা না, সবাই যে কোনো বয়সের লোকেরাই এইখানে এসে আড্ডা দেয়, সবার ভালো লাগে। এটা একটা ভালো বিকেলবেলা খুব ভালো একটা ফিল পাওয়া যায়। আর এই কাজির বাজার ব্রিজে এখন আপনার কিনতে যাব, এইটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে কাজির বাজার ব্রিজ।
মামার ভিডিও করা দেখে মামা এত পরিমাণের খুশি হয়েছে যা বলার মতো না, আপনারা তো দেখতেই পারতেছেন। আর মামা যে হাসিটা দিয়েছে যেন আমার কাছে মনে হয়েছে যেন কোটি টাকা দিয়ে এই হাসিটা আমি কিনতে পারবো না। আর আমার এত সুন্দর হাসি দেখে আমিও আর একটু স্ট্যান্ডটা বাড়ায়া ও মামার হাসিটার ভিডিও নিলাম। আর মামা সবাইকে সালাম দিচ্ছে, দোয়া করবেন যেন এরকম সবার সাথে হাসি খুশি আনন্দ ভাগাভাগি করে যেন সামনের দিনগুলো এগিয়ে যেতে পারি। আর সবার প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা আর ভালো লাগা। এখন আমি আপনাদেরকে দেখাবো, ওই যে দেখছেন এটা হচ্ছে পলিটেকনিক, সিলেটের পলিটেকনিক ইনস্টিটিউট। সিলেটের এই পলিটেকনিকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের স্টুডেন্টরা এখানে আসে, এসে স্টাডি করে। এখানে হোটেলও আছে, হোটেলের ব্যবস্থা আছে। এখানে মেসে থেকে সবাই লেখাপড়া স্টাডি ঠিক মতো নিয়মিত চালিয়ে যায়। এখন দেখছেন আপনারা পলিটেকনিক এবং কাজিরবাজার ব্রিজের সংলগ্ন একটি মডেল মসজিদ। আর এই মডেল মসজিদটি খুব সুন্দর লাগতেছে। একটি ঐতিহ্যের সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ডান পাশে এবং বাম পাশে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন সেতুটির নিচে দেখা যায় টাউনের বুক বেয়ে আঁকাবাঁকা পথ বেয়ে চলে গেছে একটি নদী। আর এই নদীকেই বলা হয় সিলেটের সুরমা নদী। যেই সুরমা নদীর নাম শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই বাঙালিরা নাম শুনলেই বুঝতে পারে যে এটা সিলেটের সুরমা নদী। আর এই সুরমা নদীর সাথেই আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিলাম, আশা করি আপনারা চিনতেই পারতেছেন। এখন যে আছি আমরা সম্পূর্ণ এটা হচ্ছে কাজিরবাজার ব্রিজ। সিলেটের এই কাজিরবাজার ব্রিজে বিকেলবেলা সবাই এখানে এসে আড্ডা দেয় আর ফটোশুট সেলফিতে ব্যস্ত থাকার কারণে এই ব্রিজটি সেলফি ব্রিজ নামে খ্যাত।
আমরা আছি লামা বাজারে, এটা হচ্ছে লামা বাজার। আর এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে সিলেট সিলেট স্টেডিয়াম, স্টেডিয়াম। আপনারা দেখতেছেন এখানের মধ্যে অনেক সম্মেলন হয়। এটা হচ্ছে আলিয়া মাঠ, এই দেখেন এই মাঠটারে বলা হয় আলিয়া মাঠ। আপনারা যারা আলিয়া মাঠ দেখেন নাই তাদেরকে দেখার জন্য হচ্ছে আপনাদের আলিয়া অনেক গণসংযোগ যাই বলেন না কেন, হচ্ছে আলিয়া মাঠ, সিলেটের আলিয়া মাঠ।